গুড মর্নিং বলতে যাচ্ছিলাম, তবে না গুড ইভিনিং। তো এই এখন তো একটা ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, তো সবাই ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এ দেখো ফুল, সবাইকে ফুলের শুভেচ্ছা। বিকেলবেলা বিকেলবেলা দেখো সবাইকে ফুলের শুভেচ্ছা। আর এখন তো একটা আমার ভিডিও ভিডিওটা স্টার্ট করছি। আর এই তো এই নীল নীলকে নিয়ে মানে এসেছি। নীল, সানি, কাপেক্ষাও উপরে আছে। এ দেখো এরা খেলছে,
Stone, paper, scissors, shoot.
এ দেখো এরা খেলছে, কি ভালো লাগে এদের দেখে। আর এ দেখো, এই দেখো একটা ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চা।
जीत इसके बाद आईना ऋतु। One two three start.
তো ওই খেলছে ওদের সঙ্গে। আর ওখানে বসেছিলাম, ওখানে এত কিচি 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 করছে বাচ্চাগুলো যে কি বলবো একদম। এই এই নীল, অত জোরে চেঁচা গলার লাগবে তো। তো এবার আমি যদি না আসি না, ধরো আসতে ইচ্ছা করছিল না নিচে, আজকে বসেই ছিলাম। তা বললাম না যাই একটু নিচে হেঁটে আসি। বাবু বললো যাও একটু হেঁটে হেঁটে আসো, তোমার ভালো লাগবে, ওই জন্য চলে এলাম। কোন দিকে গেল তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua সোসাইটি থেকেই আজকে শুরু করলাম ভিডিওটা। আর সকালবেলা মাছের ঝাল ভাত এসব রান্না করেছি। কি ভিডিও যেহেতু শ্যুট করিনি সকাল থেকে, যেহেতু শুরু করিনি সেহেতু আর দেখাইনি। সঙ্গে থাকো কালকে সন্ধে পর্যন্ত, চব্বিশ ঘন্টা, ঠিক আছে? চলো, আমি দেখছি যে সানিক আসছে কিনা বারবার। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। পান গাছ, এই পান গাছটা দেখে আমি খুশ হয়ে যাই, খুশ হয়ে যাই। এই পান গাছ, এখানে হচ্ছে ইয়ে কি বলে এই ওটা কি পুঁইশাক গাছ। ঠিক আছে চলো সঙ্গে থাকো। আশা করছি যে যেখান থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আর সবাই ভীষণ ভালো থাকো সবসময়। ঠিক আছে, এই দেখো বাচ্চাগুলো আবার এখানে চলে এসছে, মানে আমি যেখান যেখান পৌঁছাচ্ছি বাচ্চাগুলো সেখান সেখান চলে আসছে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। ইভিনিং থেকে শুরু করলাম, গুড মর্নিং বলতে যাচ্ছিলাম, তারপর আরে এখন তো ইভিনিং। ঠিক আছে চলো সঙ্গে থাকো, পরে আবার রান্না করেছিলাম। দাঁড়া বলি মনে, তখন খালি বলে মাছের ঝোল, রুই মাছ ছিল আর ইয়ে কি বলে না না ভোলা মাছ।
ভোলা মাছ, রুই মাছ রেখে দিলাম হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ, রুই মাছটা হাতে করে নিয়ে রেডি করছিলাম, তো ভাবলাম বোধহয় করবো, সেই জন্য তো রুই রুই মাছটা ইয়ে করিনি, কি বলে করিনি, রেখে দিয়েছিলাম। আর ইয়ে করলাম, হুম ভোলা মাছটা করলাম, বেশ বড় বড় তাজা ভোলা ছিল, ভোলা মাছটা করলাম। আর একদম পাতলা, মানে একদম খুব মিহি করে ইয়ে করলা কেটেছিলাম। পান খেলাম একটুখানি, পান দিল, হুম ওইটা করলাম, ওটা ভেজেছিলাম। আর মুগের ডাল। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, ঠিক আছে। আর এখন বিকালবেলা একটু চা খেয়েছি, আর কিছু খাইনি। বাবু বলছিল পাস্তা বানিয়ে দেবো, নয়তো ম্যাগি বানিয়ে দিই, ভালো করে খাওয়া। না ভালো লাগছে না, পাস্তা বানানোর কথাও বলছিল, বলছি না খাবো না, পাস্তাও খেতে ইচ্ছা করছে না, কিছু খেতে ইচ্ছা করছে না আমার এখন। আমি এখন এই না, এই দেখো এই নীল খেলছে না ওদের সঙ্গে, নীলের খেলার জন্য বসে আছি। ও খেলা হবে, ওকে নিয়ে একদম সঙ্গে করে নিয়ে ওপরে যাব। আর কি ওপর থেকে দেখেই যাচ্ছে। চলো ঠিক আছে, দেখো কি সুন্দর লাগছে বিকালবেলাটা, ওই দিকটা আরো ভালো লাগছে। আচ্ছা হো গিয়া না গরম। হ্যাঁ ওইটা হচ্ছে ছোট বাচ্চাটা না, ওটা হচ্ছে ইয়ে কি বলে ওই ওয়াচম্যানের বাচ্চাটা, ছেলেটা খুব ভালোবাসে আমাকে, আমাকে যখনই দেখবে তখনই ইয়ে করে, ওই জন্য ওকে একটু আদর করি যখনই আসে। আর আমি কোথায় বসে আছি দেখো, যেখানে পতাকা তোলে ওই জায়গাটায়, এই নীল এখানেই খেলছে বলে ওই জন্য ওর পাশে পাশে থাকতে হচ্ছে আমাকে। ঠিক আছে চলো সঙ্গে থাক। দেখছে আর ম্যাগি খাচ্ছে, দেখেছো? বিলকুল করা উচিত না, কিন্তু এ শুনছে না, দুটোই খারাপ জিনিস নিয়ে বসেছে। নীল মুখটা তোলো, দেখো লজ্জা চোটে মুখটা তুলছে না, ঠিক আছে দেখো ম্যাগি খাচ্ছে আর ইয়ে করছে, কি বলে মোবাইলে ওই কি কার্টুন মাটুন কি কি সব দেখছে, ঠিক আছে। এই মুখ তোলো নীল, একবার হাই করো। এই দেখো এখন করছে না। আর এই দেখো খাচ্ছে, ঠিক আছে। কিছু না, অন্য কিছু করে না, একদম ম্যাগি খাওয়া ভালো না, কতবার দূর বলি, এর জন্য ম্যাগি আনা বন্ধ করে দিয়েছি। তারপরেও কোথায় যাচ্ছিস? ঠিক আছে, এই দেখো, দেখি দেখি দেখি, এই দেখো, দেখছো দেখছো? সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। ব্যাস এই ইয়ে কি বলে, অনেকক্ষণ উঠেছি, উঠে টুসি সব কাজকর্ম করছিল, আর আমি তো বাইরে গেছিলাম হাঁটতে, এসে একটু ইয়ে খেলাম, চিয়া সিড খেলাম, ভেজানো ছিল, এসে খেয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে একটু বসে টসে তারপর চা খেলাম। সবাইকে শুভ সকাল। কালকে বিকালেই মানে সন্ধ্যেবেলা থেকে স্টার্ট করেছি এর ভিডিওটা, তো সেটাই কন্টিনিউ করছি। তো এখন বাজারে চলে গেছে, আর এখন বেশি বাজে না, এখন বাজে হচ্ছে নটা কুড়ি, ঠিক আছে। তারপর একটু চা খেয়েছি, আর এই চলছে স্নান টান করে পরিষ্কার হয়ে। তারপর টুসি ততক্ষণে এই জায়গাটা পুরো সাফ সাফাই করে দিল। চাল ধুয়ে রেখে দিয়েছি, চান করতে যাওয়ার আগে জল এসেছিলো না, তো চাল ধুয়ে আর এরকম রেখেছি। এবার এক্ষুনি ভাত বসিয়ে দেবো। আর ইয়েতে গেছে, কি বলে, বাজারে গেছে, বাজার থেকে আসুক। দেখো কেরম হা হাতটা কাঁপ কাঁপে না, মানে কেঁপে যাচ্ছে। যাই হোক, তো এবার ইয়ে করবো, আস্তে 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 কাজ শুরু করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে, আবারও একবার অনেক অনেক ভালোবাসা। চলো সঙ্গে থাকো। টুসি চলে গেছে। অ্যাকচুয়ালি কি এখানে একটু জলটা কম আসছে গরমের সময়, তো একটুখানি, তবে আমাদের হয়ে যায়, অতটা অনেকটাই জল দেয়, এই না যে দেয় না, অনেকটাই জল দেয়, চলে যাচ্ছে। এবার সব রান্নাবান্না করব। তো যেটাই করব একটাই করবো, কেন গরমের মধ্যে তো এত ভারী কিছু করবো না, না করলেও একটু যেমন আমের টক হবে, মাছ বা মাংস সেটা একটু হবে, তারপরে দেখা যাক আর কি আসে সেটা হবে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ, আর আমাদের আর কি কাজ বলো, সংসারের এই তো রান্নাবান্নাই করতে হবে, কিছু করার নেই, রান্নাবান্না করতে হবে। চা খেয়েছি, আর একবার চা খাওয়ার ইচ্ছা আছে, ব্রেড ডিম ব্রেড সব, ওরা সবাই টিফিন খেলো, ওইটাই মানে বাবু খেলো, টুসি খেলো, তারপরে এরা খেলো। এখনও বাচ্চারা সবাই ঘুমাচ্ছে, উঠুক, তারপর উঠলে ওরাও খাবে। তো এই হচ্ছে সকাল থেকে সব ঘুমাচ্ছে যে যেখানে পাচ্ছে। কারণ সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা বা লিজা কিউ দুজনে উঠে পড়েছে, দুজনে আমার দিকে দেখছে। হুম, লিজা কিউ। আর আমার ওখানে তো চাল কুমড়ো গাছটা অনেকটাই বড় হয়েছে, তোমাদের দেখাবো দেখাবো করে ভুলেই যাই, দেখাবো ব্যাক ক্যামেরা করবো যখন দেখাবো। হুম, অনেকটাই বড় হয়েছে আর অনেকগুলো হয়েছে। তো ওর মধ্যে থেকে যেটা ভালো হবে সেটাকে রাখবো, বাকি উঠিয়ে দেবো, কারণ একসঙ্গে অতগুলো তো হওয়ার না, না তা দেখ সাদা হয়ে যাচ্ছে ক্যামেরাটা। যাই হোক, তো এই হচ্ছে কাজ। চা আছে, চা খাবো, এইসবই চা করেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর অনেক বাসন কুসন সব ছিল পুরো এখানে। টুসি, আমি বললাম তুই যা আমি করছি, বলছে না আমি করবো। তো সব করে টোরে পরিষ্কার করে দিয়ে গেছে। আমি খালি চালটা ধুয়ে স্নান করতে গেছি, আর স্নান করে এসে মাথা ভিজাইনি, মানে ওই সামনে সামনে একটু জল দিয়েছি, পুরো চুল ভিজাইনি। চুল ভিজালে না আরও বেশি গরম লাগে, কিরকির কিরকির করে একদম, জানি মানে সেই ইয়ে লাগে, কি বলে তোমার গরমটা বেশি লাগে। যাই হোক চলো, এখানে কথা বলতে বলতে তিন মিনিট হয়ে গেছে। চলো পরে আবার আসছি, কী কী রান্না হয় অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এই একদম লাইট করে বানাচ্ছি চিকেন আর আলু দিয়ে ঝোল, আর এখানে আমের টক, এখানে চিংড়ি মাছ বার করে রেখেছি, ও এটা জল, চিংড়ি মাছ বার করে রেখেছি, ওটাও দিয়ে উচ্ছে চচ্চড়ি করবো একটুখানি, খুব ভালোবাসে আমার বাচ্চাগুলো খেতে ওটা, ঠিক আছে? চলো, আর এত কাজ এখানে পাচ্ছি না, এখানে এখন দেখো সব বাজার টাজার পড়ে আছে, কিচ্ছু তুলতে পারছি না। আর এটা কিন্তু রক্ত না, এটা বিটটাকে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে, ওই জন্য। আর ওদের চিকেনটা হয়ে গেছে, ঠিক আছে। অনেকক্ষণ অনেকক্ষণ পর এলাম, এত গরম তো পারি না, মানে এখানে হাওয়া প্রচুর, দেখো এখানে বোঝা যায় এখনও রোদ্দুর, এখানে বেজে গেছে কিন্তু পাঁচটা ছটা বাজে, সন্ধ্যে ছটা, কেউ বলবে বলো কত রোদ্দুর দেখো তো। ওই জন্য আর রান্না তো ওই করলাম, দেখিয়েছি না, চিকেন করলাম, তারপরে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে চচ্চড়ি করলাম, আমের টক করলাম। আমের টকটা খুব ভালো হয়েছে, বেশ টক টক হয়েছে, মানে ঝোলটা খেতে খুব ভালো লাগছে। মিষ্টি খুব দিয়েছি কিন্তু কম দিয়েছি, টক টক করে করেছি ওই জন্য। আর ব্যাস এই ভিডিওটা শেষ করতে এলাম, কারণ কালকে ইভিনিংয়ে শুরু করেছিলাম, এখন ভিডিওতে এখন একটুখানি এই ভিডিওটা শেষ করে তারপরে এটা এক্সপোর্ট করে আপলোডে দেবো। আর বাকি যে এই টাইমটা আছে এই টাইমটা ফ্রি থাকবো, আবার সকাল থেকে শুরু করব, এই জন্য। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো, Mumbai theke Mahua র সঙ্গে থাকো। আর হ্যাঁ, নীল যেটা খেয়েছে সেটা কিন্তু কেউ খেও না, ঠিক আছে? এখানে না, এখানে এই রোদ্দুরের জন্য ইয়ে করে রাখা হয়, কার্টন আছে, তারপরও কিন্তু হাওয়া দেয়, বেশ ভালো লাগে। যাই হোক, নীল যেটা খেলো তোমরা কিন্তু কেউ খেও না। ওটা কি আছে? ওটা আমার রিং লাইটটা ওরম করে রাখা আছে ওখানে, হ্যাঁ রিং লাইটটাই। ও কিউ কিউ বিরক্ত করছে। ঠিক আছে চলো, এখনই গুড নাইট করে দিচ্ছি, আবার কালকে মর্নিং থেকে আবার শুরু করব video. Tata, bye bye, God bless you, bye. আর নীল যেটা খেলো সেটা কিন্তু কেউ খাবে না, ঠিক আছে? চলো।